নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগের দিন তো দেখালামই বাপের বাড়ি যাওয়া তোড়জোড় করেছি, ব্যাগ গুছিয়েছি, আর আজকে সকালবেলা বেরিয়ে পড়েছি। এখন 6:30 বাজে, তো একটু তাড়াহুড়ো করে বেরিয়েছি যাতে বেলাবেলি পৌঁছে যেতে পারি। আর আমার হাজব্যান্ড দিয়ে গিয়েছিল আরামবাগ পর্যন্ত, ওখান থেকে বাসে করে আমরা বর্ধমান এসেছি। এই মুহূর্তে আমরা বর্ধমান স্টেশনে রয়েছি আর ট্রেন আসতে এখনও দেরি আছে। ওভারব্রিজে আমি উঠেছি, সেই সময়টা ট্রেনটা হাতছাড়া হয়ে গেল। তো আবারও 2 ঘন্টা পরে ট্রেন আছে, খানিকক্ষণ এখানেই বসে থাকতে হবে এখন। তো একটুখানি টিফিন করে নিয়েছি, একটু ঘুগনি কিনেছিলাম আর তারপরে একটা প্যাটিস কিনেছিলাম, সেটুকুনি সামান্য খেয়েছি দুজনে মিলে ভাগ করে। 2 ঘন্টা ওয়েট করার পর তারপরে এই তো ট্রেনে কিন্তু আমরা বসে পড়েছি। আর জানলার ধারে বসতে কার না ভালো লাগে ট্রেনে যখন আমরা উঠি। তো জানালার ধারেই জায়গা পেয়েছি, মা ছেলে মিলে দুটো জানালা একেবারে ঘিরে নিয়েছি। তো এরপরে আমরা দুর্গাপুর থেকে নেমে তারপরে টোটো করে আমাদের এলাকাতে পৌঁছেছি এবং এখানে এসে দেখছি যে প্যান্ডেল তৈরি হচ্ছে, রাস্তায় লাইটিংও তৈরি হয়ে গেছে। আর এই প্যান্ডেলটা আমাদের বাড়ির সব থেকে কাছের। এখানে একটা স্কুলও রয়েছে যেখানে আমরা পড়াশোনা করেছি ছোটোবেলায়। আর এইবারের প্যান্ডেলটা দেখে মনে হচ্ছে যেন খানিকটা হাওড়া স্টেশনের মতন। তো কী থিম বানিয়েছে সেটা তো বুঝতে পারলাম না। ঘরে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বান্ধবীর কাছে এসেছে। এখানে ও মেকআপ করছিল একটা মডেলের, তো তার মাথায় পদ্ম ফুল গোঁজার জন্যে সেই ফুলগুলোকে আমি বসে বসে ফোটাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। তো এই যে মডেলটা এখানে সাজানোর পরে এরপরে শ্যুট হবে, যেমনটা হয় যারা মেকআপ আর্টিস্ট তারা যেরকম করে তো সেরকমই হচ্ছিল। পদ্ম ফুলটা ফোটাতে ফোটাতে একটাই কথা ভাবছিলাম যে একটা যদি আমি ঠাকুরের পায়ে দিতে পারতাম কত না ভালো হতো। সত্যি বলতে আমাদের ওখানে পাওয়া যায় না, আর যেখানে পাওয়া যায় সেটা আমার বাড়ি থেকে একটু দূরে হয়, তো সেখানে আমি চাইলেই যেতে পারি না। মানে একটা পদ্মফুল কেনার জন্য যে আমাকে কত হ্যাপা করতে হবে তার ঠিক ঠিকানা নেই, তো সেই জন্য আর যাওয়া হয় না। তো এগুলো ফোটাতে ফোটাতে ওটাই ভাবছিলাম যে একটা যদি ভগবানের পায়ে অর্পণ করা যেত খুব ভালো হতো। তো যাই হোক, এখানে সাজাটা মানে সাজটাও কমপ্লিট হয়ে গেছে। আমি বসে বসে দেখছিলাম অ্যাকচুয়ালি যে শুটিংটা কিভাবে হয়, কিভাবে এরা পোজ দেয়। তো এখানে একটা ছেলে ছিল, সে ভিডিওটা শ্যুট করছিল, ফটো তুলছিল। আর এখানে ওকে পোজ দিতে বলা হচ্ছিল যে এরকম করো, ওরকম করো, সেরকম করে করে ও সেই অনুযায়ী পোজ দিচ্ছিল। খানিকক্ষণ তো এসব দেখেছি আর তারপরে আমার ভীষণ ঘুম পেয়ে গিয়েছিল। আমি আর আমার ছেলে দুজনে মিলে এসে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। আর খানিকক্ষণ ঘুমিয়েছি, মোটামুটি 1.5 ঘন্টার মতো। ঘুম থেকে উঠে আবারও বান্ধবীটার বাড়িতে গিয়েছি, কেননা বাড়িতে কেউ নেই, তো খালি ঠাম্মা রয়েছে, আমি, ঠাম্মা আর আমার ছেলে। তো একা একা না ভালো লাগে না। মা দিদি ওরা এখনও আসেনি। আবার এটারও একটা গল্প রয়েছে, আমি যে এখানে এসেছি আমার মা দিদি ওদেরকে জানাইনি। আমি চেয়েছি যে ওদেরকে একটুখানি সারপ্রাইজ দিতে। ওরা জানে আমি মঙ্গলবারে আসবো, তবে আমি তার আগেই চলে এসেছি।
আর তারপরে সন্ধেবেলা ওদের সাথে আমার দেখা হয়ে গিয়েছিল, মা দিদি সবাই 8টার মধ্যে ঢুকে গিয়েছিল। তো ওদের সাথে দেখা করার পর ওরা তো পুরো অবাক হয়ে গেছে একদম, যেটা স্বাভাবিক। আর সারা রাস্তা ভীষণ আফসোস করতে করতে এসেছে যে বোন এলো না, বোন এলে ভীষণ ভালো হতো, কেননা আমরা যখনই দুর্গাপুর আসি দু বোনে একসাথেই আসি, তো একা একা এলে ভীষণ খারাপ লাগে, আর এটা স্বাভাবিক, তাই না? তারপরে আমরা একটুখানি মার্কেটের দিকে গিয়েছিলাম, আমি আমার বান্ধবী আর একটা দাদা। তো মার্কেট থেকে ঘুরে এসে এই যে সাজার জিনিস নিয়ে বসেছি, পুচকুটার জন্য সাজার জিনিস কিনেছি, এটা আমার দিদির মেয়ে হয়। তো ওকে একটুখানি পরিয়ে দিচ্ছিলাম। প্রথমে তো ও যেহেতু আমাকে চেনে না, অনেক দিন দেখেনি, তো জানে না, মানে আসতে চাইছে না কোলে। আর বাচ্চা দেখলে একটা কোলে নেওয়ার প্রবণতা তো সবারই থাকে, একটুখানি চটকানো, একটু আদর করা। তো কাছে আসছিল না বলে ওকে একটুখানি আমি মানে বাগে আনার চেষ্টা করছিলাম, কখনো নেল পালিশ পরানো, কখনো সাজার জিনিস দিয়ে সাজানো। তো অবশেষে ও আমার কাছে এসেছে আর আমার ভীষণ ভালো লেগেছে তারপর। আর এই যে পরের দিন সকালবেলা আমরা যাচ্ছি আমার পিসির বাড়িতে। পিসির বাড়িতে আমরা যখনই আসি দুর্গাপুরে, পিসির বাড়িতে একদিনের জন্য তোলাই থাকে। আর পিসির বাড়িতে আসা মানেই পিসি মানে প্রথমেই আগে জিজ্ঞাসা করবে যে কি খাবি বল। তো সেই সব খাওয়া দাওয়ার লিস্ট পিসিকে ধরিয়ে দিয়েছি সকালবেলাতেই। আর তারপরে এই তো পিসির বাড়িতে এসেছে। এখানে এলে আমার পিসি পিসারে সবাই ভীষণ আমাদেরকে ভালোবাসে, ভীষণ খুশি হয়। তো এখানে আমার দুটো ভাই আছে, একটা বোন আছে। ভাই এই মুহূর্তে তো তারা বাড়িতে নেই, তবে খানিকটা পরে সবাই চলে আসবে। তো পিসি প্রথমে বুঝতে পারেনি যে আমি ভিডিও করছি, তো বলছে যে তুই ভিডিও করছিস, আমাকে বলিসনি আমি এইভাবে দাঁড়িয়ে আছি। তো আমি বললাম তুই আর কি করে দাঁড়াবি, বেনারসি পরে থোড়ি না দাঁড়াবি। আর এখানে দেখুন পাকুনির কাজ, ভিডিওটা চলছে আর ও এসে নিজেকেই দেখে বেড়াচ্ছে। পিসির কাছে কী কী খাবো সেটার লিস্টটা খানিকটা এরকম ছিল। এখানে আমরা শাপলার অর্ডার দিয়েছিলাম যে আমাদের শাপলা চাই, আমরা শাপলা খেতে চাই। তারপরে ছিল লোটে মাছ, যেটা আমরা এখানে এলে একদম মিস করি না, আমার ভীষণ পছন্দের লোটে মাছটা। আর আপনারাও কিন্তু এর আগে অনেকেই কমেন্ট করতেন যে আপনাদের অনেকের খুব ভালো লাগে, খাসির মাংস হলেও বাদ দিয়ে লোটে মাছ খাবেন। আর সেই সাথে ছিল কচুর লতি, চিংড়ি মাছ দিয়ে এটা হয়েছিল, এটাও আমার খুব পছন্দের। আর এদিকে ছিল ভোলা মাছ আর রুই মাছ। ভোলা মাছটা আমার তেমন একটা ভালো লাগে না, আর রুই মাছটা ছেলে মেয়েদের জন্য ছিল, কেননা ওরা এসব খেতে পারবে না। তো ওইখানে খাওয়া দাওয়া সেরে আমরা আবার বাড়িতে ফিরে চলে এসেছিলাম। আর এই তো এরপর বাড়িতে এসে রাতের রান্নাটা শুরু করেছি। বিকেলবেলা এসে একটুখানি ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তো একটু রেস্ট নিয়েছি। রেস্ট বলতে শুধুমাত্র বসে বসে গল্প। আর আগের দিন যে মার্কেটে গিয়েছিলাম, তো সেই দিনকে রাত্রেবেলা মাশরুম কিনেছিলাম। বাটন মাশরুমটা ভীষণ ভালো লাগে। আর এখানে আমার ছোট্ট বোনটা কিছু একটা তৈরি করে এনে দিয়েছে। সত্যি বলতে ও মানে নিজের ইচ্ছে মতনই তৈরি করেছে। তো খেয়ে দেখলাম বেশ ভালোই লাগলো গরম গরম। তবে কি কি দিয়ে কি তৈরি করেছে আমি ঠিক বুঝতে পারিনি। তো তারপরে এই তো মাশরুমগুলো কীভাবে কেটে নিচ্ছি। আর দু প্যাকেট এনেছি ঠিকই, কিন্তু আমাদের যেহেতু লোক অনেক আর রাত্রেবেলা শুধুমাত্র মাশরুমই হবে, এই মুহূর্তে আর একগাদা কোনো কিছু রান্না করতে একদমই ভালো লাগছে না। তো তাই জন্য এতে একটু আলু দিয়েই রান্না করব। আর দু প্যাকেট মানে ভাপানোর পরে এমন কমে গেল, আমি তো ভয় পেয়ে গেলাম যে এতগুলো লোক এইটুকুনি মাশরুম কি করে কি হবে। তো চেষ্টা করলাম একটুখানি বেশি করে করার, দিদিকে আবার বললাম যে আরও একটুখানি আলু দিয়ে দিয়ে, তা না হলে খাওয়াই বা হবে কি দিয়ে। আমি যখনই এখানে আসি তখন সেই সময়টা মানে বেশিরভাগ ক্ষেত্রে পুজোরটাতেই আসি। তো পুজোর সময়টা এখানে মাশরুমটা পাওয়া যায়, তো যাওয়ার আগে অর্ডার দিয়ে যাই যে আমার চাই, তো এনে রাখে, বাড়িতেও নিয়ে যাই। তো এবারেও সেরকম অর্ডার দিয়ে রাখা রয়েছে যে যাওয়ার আগে নিয়ে যাব। আর দিদি ওদিকে ভাতটা উপর করে দিল, কেননা আমি শুধুমাত্র আমার নিজের হাঁড়িটাই উপর করতে পারি, আমাকে যদি অন্য একটা দিয়ে দেওয়া হয় সেটা আর করতে পারবো না। সত্যি বলতে ভয় লাগে, পারবো না যে এমনটা নয়। আর এই তো আলু দিয়ে মাশরুমটা রান্না করেছি, এরকমটা রান্না হয় না, কিন্তু কিছু করার নেই, আজকে এভাবেই রান্না করতে হয়েছে। তো টেস্টের জন্য শেষে একটুখানি চিকেন মশলা দিয়ে দিলাম, যাতে টেস্টটা মোটামুটি একটু ভালো হয়, একটু বোঝা যায় যে হ্যাঁ খাচ্ছি। তো তা না হলে মাশরুমের তো নিজস্ব কোনো সেরকমভাবে ফ্লেভার নেই, তাই না? যত সময় গেছে আমার খিদেটা ততই বেড়েছে, তো সেই জন্যে আমি, আমার ছেলে, আমার দিদির ছেলে, আমরা তিনজনে একসাথে খেতে বসে পড়েছি। তো ও উঠে চলে গেছে, এখানে মা আর ছেলে দুজনে মিলে খাচ্ছি, দিদি দিদির মেয়েটাকে খাওয়াচ্ছিল। তো এরপরে ওরাও খেয়ে নেবে, তারপরে ঘুমিয়ে পড়বো। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।